আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী আজ। ১৯৮১ সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউজে দেশি বিদেশি চক্রান্তে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্য তাঁকে নির্মমভাবে হত্যা করে। প্রতি বছর আজকের এই দিন জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী হিসেবে পালন করে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে টানা ৮ দিনের কর্মসূচি পালন করছে বিএনপি। গত ২৬শে মে থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী ২রা জুন পর্যন্ত। এর মধ্যে রয়েছে আলোচনা সভা, পোস্টার ও বিশেষ ক্রোড়পত্র প্রকাশ, কালো ব্যাজ ধারণ, কালো পতাকা উত্তোলন, জিয়াউর রহমানের কবরে ফুল দেয়া ও ফাতেহা পাঠ, দরিদ্রদের মধ্যে খাদ্য ও বস্ত্র সামগ্রী বিতরণ। দিবসটি উপলক্ষে আজ সকাল ৬টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিত ও কালো পতাকা উত্তোলন করা হয়। নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করেছেন। সকাল ১০:৩০টায় রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। দুপুরে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে বিভিন্ন স্থানে খাদ্য ও বস্ত্র বিতরণ করা হবে। দলটির জ্যেষ্ঠ নেতারা এ সময় এসব আয়োজনে উপস্থিত থাকবেন। এছাড়াও রাজশাহী সহ সারা দেশে বিএনপি ও দলটির অঙ্গ সংগঠন শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ সংশোধনের জন্য সকলের পরামর্শ আহ্বান করেছেন আইনটি বাস্তবায়নের দায়িত্বে নিয়োজিত অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান। গতকাল রাজশাহী বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক এক সেমিনারে তিনি এ আহ্বান জানান। এ সময় মহাপরিচালক বলেন, আইনটিতে কিছু অসামঞ্জস্য চোখে পড়েছে, তাই আইন হালনাগাদ করতে প্রস্তাবনা দেওয়ার জন্য পত্রিকাতে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। আইনে কোনো কোনো ক্ষেত্রে ভোক্তার ক্ষমতা খর্ব করা হয়েছে, তাই আইনটি সংশোধনের মাধ্যমে আরও সুন্দর করতে চাই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আব্দুল আলিম। অনুষ্ঠানে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের রাজশাহীর বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ইব্রাহিম হোসেন। রাজশাহীতে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ পেয়েছেন ৩৬ জন। সবাই স্বচ্ছতা ও নিরপেক্ষতার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় উত্তীর্ণ হয়েছেন। রাজশাহী জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গতকাল নিয়োগ কার্যক্রমের অংশ হিসেবে শারীরিক সক্ষমতা, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার ফলাফল প্রকাশের পর চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের নাম ঘোষণা করেন জেলার পুলিশ সুপার ফারজানা ইসলাম। পরে নিয়োগের জন্য প্রাথমিকভাবে এই নির্বাচিতদের মিষ্টি খাওয়ান তিনি। নিয়োগ বোর্ডের সদস্য হিসেবে নওগাঁর অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পাল ও নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার শোভন চন্দ্র হোড় উপস্থিত ছিলেন।
সিরাজগঞ্জ সদর ও রায়গঞ্জ উপজেলায় অভিযান চালিয়ে ১৬ টন ন্যায্য মূল্যের চাল জব্দ করেছে সেনাবাহিনী। গত রাতে এসব চাল জব্দ করা হয়। চালগুলো সরকার হতদরিদ্রদের জন্য বরাদ্দ করেছিল। সিরাজগঞ্জ সেনাবাহিনী ক্যাম্প সূত্র জানায়, তালিকাভুক্ত ডিলারদের মাধ্যমে ন্যায্য মূল্যের চাল হতদরিদ্রদের মাঝে সরবরাহ করা হয়। কিন্তু কিছু অসাধু ডিলার এসব চাল চড়া দামে অবৈধভাবে স্থানীয় মিলার অথবা বাইরে বিক্রি করেন। এমন গোপন সংবাদের ভিত্তিতে সিরাজগঞ্জ সদর ও রায়গঞ্জের নিমগাছি আর্মি ক্যাম্প থেকে পৃথক দুটি অভিযান চালানো হয়। এতে সিরাজগঞ্জ সদরের Malsapara North Bengal flour mill থেকে আনুমানিক ১০ টন চাল জব্দ ও গুদাম মালিককে আটক করা হয়। এদিকে রায়গঞ্জ উপজেলার চিরামপুর এলাকায় অভিযান চালিয়ে ৬ টন সরকারি চাল জব্দ ও গুদামে থাকা ৭ জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে থানায় মামলার প্রস্তুতি চলছে। অভিযানকালে সিরাজগঞ্জ সদর উপজেলা সহকারী কমিশনার আফিফান নজমু, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। নওগাঁর রানীনগর উপজেলার কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের নতুন দ্বিতল বিশিষ্ট ভবন নির্মাণ শুরু হয়েছে। গতকাল ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে সারা দেশে ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ প্রকল্প দ্বিতীয় পর্যায়ে প্রায় ১ কোটি ১০ লাখ টাকা ব্যয়ে কাশিমপুর ইউনিয়ন ভূমি অফিসের একতলা নির্মাণ করা হচ্ছে। আগামী অর্থ বছরের মধ্যেই নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে রানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান, উপজেলা সহকারী কমিশনার শেখ নওশাদ হাসান, উপজেলা প্রকৌশলী ইসমাইল হোসেন উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৯৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।